সেরে তাজ বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমে দ্বীন আল্লামা মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজাহুল্লাহ ওনারা আলোচনা করবেন। আমি দু চার মিনিটে খুব সংক্ষিপ্ত দু চারটা কথা বলে শেষ করব। আল্লামা ইবনে খালদুন রহিমাহুল্লাহর কথা আমরা সব কম বেশি জানি। আল্লামা ইবনে খালদুন রহিমাহুল্লাহ সিয়াসাকে বলেন বা রাষ্ট্রকে বলেন তিন ভাগ করেছেন। একটা হলো আসিয়াসাতুত তাবঈয়া, বা যেটা হলো আইয়ামে জাহিলিয়াতে গোত্র সিস্টেম ছিল, অর্থাৎ মানুষের তবিয়ত যার যেটা মন চায় এভাবে রাষ্ট্র পরিচালনা করা। আরেকটা তিনি করেছেন আর সিয়াসাতুল মুলকিয়া, মানে যেমন আমরা ডেমোক্রেসির কথা বলতে পারি, অর্থাৎ অধিকাংশ জনসাধারণ যেটা চায় সেই অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা। আরেকটা হলো আল ইমারাতুল ইসলামিয়া অথবা আল খিলাফা। এখানে একটা বিষয় হলো খিলাফা হয় বৈশ্বিক, বিশ্বকেন্দ্রিক, মানে পুরা পৃথিবীতে দুটা ভাগ হবে, এক ভাগে মুসলমান আর এক ভাগে হলো কাফেররা থাকবে, যেটা আমরা খেলাফতের রাশেদার আমলে দেখেছি। তো যেহেতু এখন বৈশ্বিক নানা কারণে এই মুহূর্তে একজন খলিফা মেনে মুসলিম উম্মার যে রাষ্ট্রগুলো আছে এগুলো ঐক্যবদ্ধ আপাত অসম্ভব, এজন্য আমরা আফগানিস্তানেও দেখেছি আমাদের তালিবানরা আল ইমারাতুল ইসলামিয়া ইসলামী রাষ্ট্র ঘোষণা দিয়েছে। দেখেন, আমাদের এই উপমহাদেশে ইসলামী রাষ্ট্রের একটা প্রবল আলোচনা এসেছিল উনিশশো সাতচল্লিশ সালে, যখন দেশ বিভক্ত হয়েছিল। পাকিস্তানের তো স্লোগানই ছিল তখন, পাকিস্তান কা মতলব কি লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ স্লোগানের উপরই দেশ বিভক্ত হয়েছিল। তখন আমাদের অনেক আকাবির মানে ইসলামী রাষ্ট্রের রূপরেখা দিয়েছিলেন যে ইসলামী রাষ্ট্র কেমন হবে। এবং এখানে একটা বিষয় আমি বলি, এখানে আজকের আলোচনায় এসেছে, আমরা ইসলাম ইসলামী রাষ্ট্রের আলোচনা আসলেই আমরা এক নম্বরে চলে যাই হুদুদ, কিসাস, তাজিরাতে। যেমন আমাদের বর্তমান যে বাংলাদেশের যে ফৌজ মানে আদালত আছে, এটা দুই সিস্টেমে চলে, একটা হলো ফৌজদারি আর একটা হলো দিওয়ানি মামলা, এই দুই সিস্টেমে চলে। আর ইসলামে হলো হুদুদ, কিসাস, তাজিরাত। তো আমরা যদি ইসলামী রাষ্ট্রের আলোচনা যাই, প্রথমেই তাজিরাতের হুদুদের কথা নিয়ে আসে, যে হাত কাটা, প্রস্তরাঘাতে হত্যা করা, এবং এগুলাকে কেন্দ্র করে মুস্তাশরিকিনরা ইসলামকে একটা ভয়ঙ্করভাবে আমাদের কাছে কি করতে চায়, উপস্থাপন করতে চায়। তখন আমাদের অনেক আকাবির ইসলামী রাষ্ট্রের রূপরেখা কেমন হবে, রাসূল ইসলামের আনিত ফর্মুলায় বা ইসলামের ফর্মুলায় যদি আমরা রাষ্ট্র পরিচালনা করি, এটার ফর্মুলা কি হবে, আমাদের আল্লাহ মুফতি মিজানুর রহমান সাইদা হাফিজাহুল্লাহ এটা আমার চেয়ে আরও ভালো জানবেন। আমাদের শেখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী নব্বরুল্লাহ মারকাদর শাগরিদ ছিলেন আল্লামা মুশাহিদ বায়মপুরি রাহিমাহুল্লাহ। হয়তো হযরতের সাথে শাইখের দেখাও হয়েছে, আমি জানি না।